১৯৬৭ সালে মিশর ইসরায়েলের মধ্যে ৬ দিনের যুদ্ধ চলাকালে সাদাত সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে সহযোগিতা পান, তবে তাতে তিনি সাড়া পাননি। মিশরের তখন ব্যাপক পরাজয় হয়, তাদের বিমান বাহিনীর বড় ধরনের ক্ষয়ক্ষতি হয় এবং আক্রমণের সক্ষমতার একটা বড় অংশই নষ্ট হয়ে যায়। এমনকি তাদের সিনাই উপত্যকার সম্পূর্ণ নিয়ন্ত্রণও হারাতে হয়েছিল। ১৯৭০ সালে প্রেসিডেন্ট জামাল আবদেল নাসের মারা যান। তখন তাঁর ভাইস প্রেসিডেন্ট ছিলেন সাদাত। নাসেরের মৃত্যুর পর সাদাত তার স্থলাভিষিক্ত হন। ১৯৭৩ সালের অক্টোবরে ইহুদিদের ইয়ম কিপুরের ছুটির দিনে মিশর এবং সিরিয়ার সেনারা আকস্মিকভাবে হামলা চালায়। সিনাই উপত্যকায় মিশরীয় সেনাদের দ্রুত সময়ের মধ্যে সামরিক সাফল্য অর্জন করতে দেখে ইসরায়েলিরা হতবাক হয়েছিল। তবে যুক্তরাষ্ট্র ইসরায়েলি বাহিনীকে সামরিক সরঞ্জাম সরবরাহ করার পর যুদ্ধের শেষ স্রোত আরবদের প্রতিকূলে যেতে শুরু করে। ওই যুদ্ধের পর মিশর দুর্বল অর্থনীতি এবং অভ্যন্তরীণ বিবাদের ঘটনা সামলাতে হিমশিম খেতে থাকে। সাদাত তখন সমস্যার সমাধান নিয়ে ভাবতে থাকেন। তার মনে হয় ইসরায়েলের সঙ্গে শান্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে মিশরের জন্য ভালো কিছু হতে পারে। আনোয়ার সাদাত ১৯৭৭ সালের নভেম্বরে ইসরায়েলে যান। সেটাই ছিল কোনো আরব নেতার প্রথম ইসরায়েল সফর। তবে ইসরায়েলের সঙ্গে ১৯৭৩ সালের যুদ্ধের কয়েক বছরের মাথায় তাঁর এই সফরকে আরব নেতারা ভালোভাবে নেননি। বিরোধিতা উপেক্ষা করে জেরুজালেম সফর করেন সাদাত। পরের বছর ১৯৭৮ সালে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের ক্যাম্প ডেভিড সফর করেন সাদাত। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টারের মধ্যস্থতায় ইসরায়েলি প্রধানমন্ত্রী মেনাচেম বেগিন এবং তার দলবলের সঙ্গে সাদাতের ব্যাপক আলোচনা শুরু হয়। তবে আলোচনা চলার সময় বেগিন সিনাই উপত্যকা থেকে ইহুদি বসতি সরিয়ে নিতে অস্বীকৃতি জানান। এতে ক্ষিপ্ত হন সাদাত। তিনি আলোচনা থেকে সরে আসার হুমকি দেন। এমন অবস্থায় তাকে থামান জিমি কার্টার। কার্টার তাকে বলেন, কোড, আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যতক্ষণ পর্যন্ত আমি আলোচনা চালিয়ে যেতে চাইব ততক্ষণ পর্যন্ত আপনি ক্যাম্প ডেভিডে থাকবেন। আমি এটাকে আমাদের ব্যক্তিগত বন্ধুত্ব এবং মিশর এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কের উপর গুরুতর আঘাত বলে মনে করব। আনকোট। অবশেষে আলোচনার মধ্য দিয়ে ক্যাম্প ডেভিড চুক্তিতে সম্মত হয় দুপক্ষ। তবে এর জন্য ফিলিস্তিনিদের চরম মূল্য দিতে হয়েছে। চুক্তি অনুযায়ী সিদ্ধান্ত হয় ইসরায়েল মিশরকে সিনাই উপত্যকার নিয়ন্ত্রণ ফিরিয়ে দেবে, আর বিনিময়ে মিশর ইহুদি রাষ্ট্রটিকে পূর্ণ স্বীকৃতি দেবে এবং পুরোপুরি কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করবে।
এছাড়া সুয়েজ খাল দিয়ে মুক্তভাবে ইসরায়েলি জাহাজ চলাচলের সুযোগ দেবে মিশর। ওই চুক্তির মধ্য দিয়ে ১৯৪৮ সাল থেকে দুই দেশের মধ্যে চলা যুদ্ধাবস্থার অবসান হয়। ইসরায়েলের সঙ্গে শান্তি আলোচনার প্রচেষ্টার স্বীকৃতি হিসাবে ১৯৭৮ সালে আনোয়ার সাদাতকে নোবেল শান্তি পুরস্কার দেয়া হয়। তাঁর সঙ্গে যৌথভাবে ইসরায়েলি প্রধানমন্ত্রী মেনাচেম বেগিনও শান্তি পুরস্কার পেয়েছিলেন। মিশরের অভ্যন্তরে অনেকে ইসরায়েলের সঙ্গে এই শান্তি চুক্তির বিরুদ্ধে ছিলেন। এছাড়া দুর্নীতির অভিযোগ, ইজিপশিয়ান ইসলামিক জিহাদের ১,৫০০ সদস্যকে আটক, মুক্তমতের উপর দমনপীড়ন, দেশের অর্থনৈতিক দুরবস্থাকে কেন্দ্র করে মিশরীয়দের মধ্যে সাদাতের বিরুদ্ধে ক্ষোভ জমা হতে থাকে। ১৯৮১ সালে ইজিপশিয়ান ইসলামিক জিহাদের সদস্যদের হাতে হত্যার শিকার হন সাদাত। ২০২১ সালের ৫ অক্টোবর আরব নিউজে লেবাননের অর্থনীতিবিদ এবং নিউ ইয়র্কে লেবানিজ আমেরিকান ইউনিভার্সিটির নির্বাহী পরিচালক নাদিম শেহাদির একটি কলাম প্রকাশ হয়। সেখানে তিনি লিখেছেন, কোট, ১৯৭৭ সালের ১৯ নভেম্বর জেরুজালেম ঐতিহাসিক সফরের মধ্য দিয়ে আনোয়ার সাদাত বিশ্বকে, এমনকি নিজের কয়েকজন ঘনিষ্ঠ উপদেষ্টাকে চমকে দিয়েছিলেন। এটি ছিল একটি সাহসী এবং উল্লেখযোগ্য পদক্ষেপ, যার হাত ধরে এক বছর পর ক্যাম্প ডেভিডে মিশর ইসরায়েল শান্তি চুক্তি সম্পাদিত হয়। তবে শেষ পর্যন্ত এর জন্য তাকে জীবন দিতে হয়েছে। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।